নমস্কার বন্ধুরা, HPS Technical চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা নিয়ে চলে এলাম আবার একটা নতুন ভিডিও। তো বন্ধুরা নতুন ভিডিও মানে আজকের ভিডিওটা সম্পূর্ণ ধামাকাদার হতে চলেছে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি একটা ধুনুচি রয়েছে এবং এই ধুনুচি দিয়ে আজকে বানাবো মিনি হিটার কুকার। হ্যাঁ বন্ধুরা, এখান দিয়ে আপনারা বারো ভোল্টের বাড়িতে ব্যাটারি থাকলে সেই ব্যাটারি দিয়ে এই হিটারটা ব্যবহার করতে পারবেন এবং এই হিটার দিয়ে আপনারা এই হিটার দিয়ে আপনারা ডিমের পোচ বা জল গরম, ঠিক আছে, হঠাৎ করে মানে দু এক মিনিটের মধ্যে জল গরম হয়ে যাবে, গ্যাস জ্বালতে হবে না, হঠাৎ করে আপনারা এই কিছু এগুলো করতে পারবেন, ঠিক আছে। আর এটা নিয়ে আপনি বাইরেও নিয়ে ব্যবহার করতে পারবেন। আর এটা হাত দিয়ে এদিক ওদিক নাড়াচাড়া করলেও তেমন কিছু ব্যাপার হবে না বা গরম বা এরকম কোনো সমস্যা কিছু হবে না, ঠিক আছে। আর এখানে কারেন্ট লাগারও কোনো বিষয় নেই বন্ধুরা, মানে খুব তাড়াতাড়ি কুইক গরম হয়ে যাবে। এবং আপনার ধরুন খুব তাড়াতাড়ি রাত্রেবেলা একটু জল গরমের প্রয়োজন আছে, সঙ্গে সঙ্গে বসিয়ে দেবেন, সঙ্গে সঙ্গে গরম হয়ে যাবে। আর এখানে দেখুন বন্ধুরা কি কি লাগছে এটা বানানোর জন্য। প্রথমে লাগছে একটা ধুনুচি, এবং এই যে মাটির ধুনুচি আছে বন্ধুরা দুদিকে ছিদ্র করতে হবে এবং এটা ড্রিল দিয়ে ছিদ্র করতে হবে। যখন ছিদ্রটা করবেন বন্ধুরা একটু সাবধানের সঙ্গে করবেন, কারণ এটা মাটির মাটির কিন্তু, ঠিক আছে। তো এই মাটির যেহেতু ধুনুচিটা এটা ভেঙেও যেতে পারে, তো এটা যখন ছিদ্র করবেন এটা খুব ধরে এবং সাবধানে এই ছিদ্রটা করবেন। এরপর বন্ধুরা যেটা আমাদের লাগছে নাইক্রোম ওয়্যার। বন্ধুরা এই নাইক্রোম ওয়্যার যে কোনো ইলেকট্রনিক্স দোকানে যে কোনো ইলেকট্রনিক্স দোকানে আপনারা পেয়ে যাবেন এবং এর দাম শুধুমাত্র তিরিশ টাকা। এবং একটা বড় রিল পেয়ে যাবেন, সেই বড় রিলটার দাম হচ্ছে শুধুমাত্র তিরিশ টাকা। এবং এই বড় রিলটা থেকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি তিনটে ভাগে, এবং এক একটা ভাগে রয়েছে এগারোটা রিল, মানে এগারোটা করে জড়ানো রয়েছে, এগারোটা করে পাক রয়েছে প্রত্যেকটা ভাগে, ঠিক আছে। তো সেই রকমই নেবেন, তার বেশিও নেবেন না কমও নেবেন না। এরপর বন্ধুরা চলে যাচ্ছে হার্ডওয়ার্সের দোকানে। হার্ডওয়ার্সের দোকানে গিয়ে এইরকমই নাট বোল্ট আর কিছু ওয়াশার নিয়ে নেবো, ঠিক আছে। নেওয়ার পর বন্ধুরা নাটটাকে কিন্তু আমাদের ঠিক আমাদের এইভাবে সেট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা যে আমাদের ধনুচিটা রয়েছে, সেই ধনুচির যে ছিদ্রটা করা রয়েছে সেই ধনুচির ছিদ্রের সঙ্গে আমরা কিন্তু এটা আটকে দেবো। আর বন্ধুরা যখন আমরা এই নাটটা আটকাবো কিন্তু তখন কিন্তু আমাদের এই যখন আমরা এই নাটটা আটকাবো বন্ধুরা তখন কিন্তু আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হলো কি বন্ধুরা, যদি একটু লুজ হয় সেক্ষেত্রে কিন্তু ফায়ারিং হবে বা লুজ কানেকশন হবে, তাহলে কিন্তু প্রবলেম হবে। চেষ্টা করবেন যাতে একটু চেপে প্লাস দিয়ে একটু চেপে ওই নাটটার গায়ে ভালো করে একটু জড়িয়ে দেওয়া যায়। আর বন্ধুরা এক্ষেত্রে কোনো ছোট বারো ভোল্ট ব্যাটারিতে চলবে না, লিথিয়াম ব্যাটারি হোক আর লিড অ্যাসিড ব্যাটারি হোক, যেই ব্যাটারি হোক বারো ভোল্ট লাগবে এবং বারো ভোল্ট ব্যাটারিটা কিন্তু বড় পরিমাপের লাগবে। এবং যদি আপনারা মনে করেন অ্যাডাপ্টার দিয়ে ব্যবহার করতে পারবেন তো সেটা করতে পারেন, কিন্তু অ্যাডাপ্টারটা অনেক বেশি অ্যাম্পিয়ার লাগবে, যেমন ধরুন পনেরো অ্যাম্পিয়ার দশ অ্যাম্পিয়ার এইরকমই লাগবে, ঠিক আছে। এখানে দেখুন বন্ধুরা আমাদের কিন্তু একটা নাট আমরা সেট করে দেবো, নাট বল্টুটা যেটা আছে। এখানে ওয়াশার দিতে চেয়েছিলাম বাট এখানে ওয়াশার খায়নি, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি বল্টুটা জাস্ট ইজিভাবে এখানে ইনস্টল করে দেবো, সেট করে দেবো। বন্ধুরা আমাদের এই সেটিংসটা হয়ে যাওয়ার পর বন্ধুরা অপর দিকে যে নাট বল্টুটা আছে সেটা আমরা সেট করব। এটা কিন্তু খুব সিম্পল ইজি বিষয়, মানে যে কোনো লোক এটা বানাতে পারে বাড়িতে। আর অনেকের এইরকমই প্রয়োজন হয়, যেটা আমার ধরুন রাত্রেবেলা হঠাৎ ইনস্ট্যান্ট জল গরম প্রয়োজন হলো এবং গ্যাস জ্বালতে হবে, এখানে হচ্ছে ইন্ডাকশান কুকার চালাতে হবে, এরকম কিছু করতে হবে। কিন্তু বাট যদি আমাদের বারো ভোল্ট ব্যাটারি থাকে সেক্ষেত্রে আমাদের এখানে তেমন কিছু জ্বালতে হবে না। এখানে এটা দিলেই কিন্তু সঙ্গে সঙ্গে জল গরম বা ডিম ভাজা এরকম কিছু প্রবলেম আমরা কিন্তু সলভ করতে পারি সঙ্গে সঙ্গে। গ্যাস আর ওভেন এরকমই অনেক কিছু না দিয়ে, গ্যাস দেবো না, ঠিক আছে, গ্যাস ব্যবহার করব না এখানে, এখানে গ্যাস ব্যবহার করব না, এছাড়া ইন্ডাকশান কুকার হিটার এসব কিছু ব্যবহার করবো না। এই বারো ভোল্ট মিনি হিটার দিয়ে সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট জল গরম করব। বন্ধুরা কিছুক্ষণের মধ্যে জলটা গরম হয়ে যাবে এবং আমাদের কাজও কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা ধরুন রাত্রেবেলা অনেকের প্রয়োজন হয় জল গরম করার জন্য, তো অনেকের বাচ্চা থাকে বাড়িতে যে রাত্রেবেলা একটু জল গরমের প্রয়োজন হয় এবং সেই বাচ্চা যে পাউডার দুধ খায় সেই পাউডার দুধটাকে জল দিয়ে গুলতে হয় এবং গরম জল দিয়ে করতে হয় এই শীতের সময় যেহেতু বন্ধুরা, তাই জন্য বন্ধুরা এটা তাদের জন্য খুব প্রয়োজনীয় এবং খুব সঙ্গে সঙ্গে মানে এত তাড়াতাড়ি এটা সার্ভিস হবে, হ্যাঁ আপনারা ভাবতেই পারবেন না বন্ধুরা। দেখুন ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবেন। আর বন্ধুরা এটা আপনারা যে কেউ বাড়িতে এটা তৈরি করতে পারবেন, ঠিক আছে, এমন কিছু বেশি প্রয়োজন নেই। আর এখানে শুধুমাত্র খরচ, হ্যাঁ খরচ, টোটাল খরচটাই হবে হয়তো একশো টাকা, তাই হবে না হয়তো, কারণ বলছি একটা হিটারের দাম, এই যে কয়েলটা আছে নাইক্রোময়ের, সেই নাইক্রোময়ের কয়েলটার দাম শুধুমাত্র তিরিশ টাকা এবং একটা ধুনুচি কিনতে চান শুধুমাত্র দশ টাকা। না ভুল হচ্ছে বন্ধুরা, একশো টাকা তাও নয়, তাও নয়, তাও নয়, চল্লিশ টাকা, চল্লিশ টাকা খরচ করলে বন্ধুরা হয়ে যাচ্ছে। আর এখানে যদি থাকে আপনার বারো ভোল্ট ব্যাটারি তাহলে তো কোনো কথাই নেই, ঠিক আছে, আর কোনো কিছুই লাগবে না। জাস্ট বারো ভোল্ট ব্যাটারির সঙ্গে সেট করুন এবং যেখানে খুশি সেখানে নিয়ে যান, জল গরম করুন, যাই করুন, কোনো ব্যাপার নেই, ঠিক আছে, সঙ্গে সঙ্গে গরম হয়ে যাবে। আর এখানে বুঝতে পারবেন যে আগুনের ফুলকিটা উঠবে না, সেটা আপনার মনে হবে যেন এখান দিয়ে কয়লার আগুন বেরোচ্ছে, ঠিক আছে বন্ধুরা, দেখলে বুঝতে পারবেন। আর মনে হতে পারে এইটুকু জিনিসের মধ্যে কি হতে পারে, হ্যাঁ সামান্য একটা জিনিস, এর থেকে জল গরম হতে পারে কি? হ্যাঁ হবে, হবে বন্ধুরা, হবে, অবশ্যই হবে। HPS Technical চ্যানেলে কোনো ভিডিও আজ পর্যন্ত ভুলভাল দেওয়া নেই বন্ধুরা, আর হবেও না। এখানে দেখুন বন্ধুরা, এখানে একটা লিথিয়াম ব্যাটারি নিয়েছি এবং এই লিথিয়াম ব্যাটারির ভোল্ট হচ্ছে বারো ভোল্ট এবং এই বারো ভোল্ট ব্যাটারির সঙ্গে আমি এটা জয়েন্ট করব। বন্ধুরা এটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে যেহেতু এটা হাত দিয়ে জয়েন্ট করছি, ঠিক আছে, দুটো তার আমি হাত দিয়ে জয়েন্ট করছি, মানে সেক্ষেত্রে আপনার কারেন্ট বা ইলেকট্রিকের কোনো সমস্যাই নেই, এটা নয় একদমই, এটা কিন্তু বারো ভোল্ট, ডাইরেক্ট বারো ভোল্ট। এখানে দেখুন আগুনের ফুলকি উঠছে, দেখুন বন্ধুরা। আর এখানে একটা বাটি নিয়েছি এবং এই বাটিটা কিন্তু এই আমাদের মিনি হিটারে বসিয়ে দেবো এবং কতক্ষণ লাগে দেখবো, এক চুটকিতে হয়ে যাবে। আপনারা দেখুন, দেখতে থাকুন বন্ধুরা, মিনিটের মধ্যে জল গরমটা হতে থাকবে।
এখানে দেখুন বন্ধুরা, আমি তারটাকে দেখছি, কারণ তারটা হিট হয়ে গলেও যেতে পারে, ঠিক আছে। তো এই জন্য এই তারের দিকে আমি একটু ফলো করছি, দেখে নিন বন্ধুরা। না, তারটা কোনো প্রবলেম নেই, তার কোনো প্রবলেম নেই। আর এখানে দেখুন যে বন্ধুরা বাটিটা আমি বসিয়ে রেখেছি না হিটারের উপর, মাঝখান ধরে দেখুন কালো হয়ে গেছে এবং এখান দিয়ে ধোঁয়া উঠছে, মানে এত পরিমাণে গরম হয়ে গেছে। দেখুন ওই যে ওই যে ওই যে, ঠিক আছে। তো আমি গরমটা কত পরিমাণে হয়েছে আমি আপনাদেরকে দেখাবো। আর যেহেতু বন্ধুরা শীতকালে ভিডিওটা করেছি এই জন্য একটু হাত দেওয়া যেতে পারে, মানে অনেকটা গরম হলেও আপনি শীতকালে কিন্তু হাত দিতে পারবেন। আর গরমের সময় একটু গরম হলে বাবা অনেক গরম। এখানে দেখছি দেখুন বন্ধুরা, উপর দিয়ে বাটিটার উপর দিয়ে ভাপ উঠছে, মানে এত পরিমাণে গরম হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাবো বন্ধুরা কত পরিমাণে গরম গরম হয়ে গেছে এবং জল দিলে কত তাড়াতাড়ি গরম হয়। দেখেন বন্ধুরা, জলের মগ নিয়েছি, এই যে ব্যা ওই দেখুন ওই দেখুন বন্ধুরা, জল থেকে ধোঁয়া উঠছে। দেখুন বন্ধুরা কতটা পরিমাণে গরম হয়ে গেছে। তাহলে হ্যাঁ বন্ধুরা দেখলে বুঝতে পারবেন। এরপর বন্ধুরা আপনাদের দেখানোর জন্য, আরো ভালোভাবে দেখানোর জন্য এবং পরিষ্কার ফ্রেশ দেখানোর জন্য নিয়ে চলে এলাম বন্ধুরা ডিম। হ্যাঁ বন্ধুরা, ডিম আজকে এই মিনি হিটারে পোচ করে দেখাবো। তো বন্ধুরা কিভাবে করছি দেখুন, একদম সিম্পল, জাস্ট বারো ভোল্টের ব্যাটারিতে একটা কানেকশন করা রয়েছে এবং আর একটা কানেকশন জুড়ে দিয়েছি, ঠিক আছে। দিলে দেখতে পাচ্ছেন আমাদের হিটার বাই অটোমেটিক জ্বলতে থাকছে, ঠিক আছে, জ্বলতেই থাকছে জ্বলতেই থাকছে, থামছে না থামছে না। এবার আমরা বাটিটা বসিয়ে দিলাম। বাটিটা বসিয়ে দিয়ে বন্ধুরা কিছুক্ষণ ছেড়ে রাখবো, মানে কিছুক্ষণ মানে কি এক মিনিট, এক মিনিটও তাই নয়, এক মিনিটও তাই নয়, বাটিটা গরম হচ্ছে, ঠিক আছে। দেখুন ওই ওই হিটারেই গরম হচ্ছে, এখানে কিন্তু কোনো আউটসাইড দিয়ে, মানে মনে অনেকে মনে করতে পারে বাটিটা গ্যাস থেকে গরম করে এনে এখানে বসিয়ে দিচ্ছি, না ভাই সেইরকম কোনো ব্যাপার নেই। আগেও বলেছি এখনো বলছি, HPS Technical চ্যানেলে এরকম কোনো ভুলভাল ভিডিও একদমই দেওয়া হয় না। এখানে দেখুন বন্ধুরা, ডিমটা নিয়ে নিচ্ছি এবং ডিমটাকে ফাটাবো। এখানে আমার কিছু আমার কাছে তেমন কিছু নেই বন্ধুরা, স্ক্রু ড্রাইভার ছিল, ঠিক আছে, স্ক্রু ড্রাইভার দিয়ে ডিমটাকে ফাটিয়েছি। এবার আপনাদের সামনে প্রথম দেওয়ার সঙ্গে সঙ্গে বুঝতে পারবেন কেমন চমকটা হচ্ছে। দেখুন একটু লক্ষ্য করুন, হ্যাঁ ওই যে ওই যে ওই যে ওই যে, ও বাবা, মানে সেই লেভেলের সেই লেভেলের গরম হয়েছে, ঠিক আছে, সেই লেভেলের গরম হয়েছে। এইবার আস্তে আস্তে এরকম হতে থাক কিছুক্ষণ, মানে এক মিনিট এক মিনিট বন্ধুরা, এক মিনিট তো ছাড়তেই হবে মিনিমাম। দেখে নিন, এক মিনিট ছেড়ে রাখবো, এক থেকে দুই মিনিট ছাড়বো। এখানে দেখুন ডিমটা থেকে ভাপ উঠছে, হ্যাঁ ডিমটা থেকে ভাপ উঠছে দেখুন বন্ধুরা। আর কিন্তু ওদিক দিয়ে অল্প অল্প ওই ডিমের ডিমের যে ঘোলা ডলা, মানে জল জল যে ভাবটা একদম পুরো বসে যাচ্ছে, দেখুন পুরো সাদা হয়ে বসে যাচ্ছে, মানে পুরো মোমের মতো বসে যাচ্ছে দেখুন। আর কুসুমটাও বসে যাচ্ছে, মানে হিটে ডিমটা অটোমেটিক পোচ টাইপের তৈরি হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, এই যে দেখুন ডিমটা ফুলছে, ভিতর থেকে ফুলছে, ওই যে ওই যে ফুলছে বন্ধুরা দেখুন। এটা কিন্তু অন্য কিছু নেই, অন্য কিছু নেই, ঠিক আছে। আপনারা ভালো করে দেখুন বন্ধুরা, অন্য কিছুই নেই, কোনো কিছু নেই, সেই হিটারেই গরম হচ্ছে। এখানে দেখুন আরো কিছুক্ষণ রাখবো, কি হয় দেখবো বন্ধুরা, দেখতে থাকুন বুঝতে পারবেন। আহ দেখুন আরো ভালোভাবে ডিমটা তৈরি হচ্ছে, আরো ভালোভাবে হচ্ছে, ঠিক আছে। খাওয়া যা হবে না আজকে ভাই, ডিমের ডিমের পোচ আবার কি এই মিনি হিটারে। হ্যাঁ দেখে নিন বন্ধুরা, হ্যাঁ একটু লবণ দিলে উপরে ভালো হতো।
দেখুন দেখুন ফুটছে, দেখুন ফুটছে বন্ধুরা, ডিমটা ফুটছে উপর থেকে দেখুন। হ্যাঁ, কতক্ষণ ছেড়ে রেখেছি আর বেশিক্ষণ নয়, দেখুন এক দুই মিনিট তাই নয় বন্ধুরা, দেখুন ডিমটা অটোমেটিক ফুটছে, দেখুন এই যে, ঠিক আছে, এই যে ফুটছে ফুটছে টকবক করে ফুটছে। হ্যাঁ, ডিমটা মোটামুটি হয়ে গেছে, পোচ আমাদের যেমন হয় সেরকম হয়ে গেছে নর্মালি। হ্যাঁ, আর একটা সমস্যা হতে পারে বন্ধুরা, সেটা হলো কি বাটির ভিতরটা কিন্তু কোনো তেল দেওয়া নেই, ঠিক আছে? তো বাটিটা একদম পুরো কালো হয়ে যাবে, মানে ভিতরটা, ঠিক আছে? তো আপনারা দেখে বুঝতে পেরেছেন বন্ধুরা যে আশা করি এই যে হিটারটা বানিয়েছি এটা আপনাদের ব্যবহারের যোগ্য এবং আপনারা যে কেউ বাড়িতে বানাতে পারবেন। আর বন্ধুরা আপনাদেরকে একটাই কথা বলবো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। পরবর্তীকালে আরো ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা আপনারা কিন্তু কমেন্ট করতে ভুলে যাচ্ছেন, আপনাদের কোন ভিডিওর প্রতি ইন্টারেস্ট আছে অবশ্যই বন্ধুরা আমাকে কমেন্ট করবেন এবং আমি আপনাদেরকে আপনাদেরকে কথা দিচ্ছি বন্ধুরা সেই ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। বন্ধুরা একটু সময় দেবেন, হ্যাঁ আমার সঙ্গে থাকবেন বন্ধুরা, আমি চেষ্টা করব আপনাদেরকে নিত্য নতুন ভিডিও উপহার দেওয়া। আরও বন্ধুরা দেখুন, এই যে দেখুন বন্ধুরা ডিমটা একদম সম্পূর্ণ তৈরি হয়ে গেছে, একদম জিভ থেকে জল এসে যাচ্ছে বন্ধুরা, এত সুন্দর তৈরি হয়েছে। দেখুন দেখেন বন্ধু, সেই হিটার সেই হিটার থেকে কি পরিমাণে আগুন তৈরি হচ্ছে ভাবুন বন্ধুরা। এটা মানে যাই তাই না বন্ধুরা, দেখুন যাই তাই না, মানে আপনার মনে হতে পারে যে একটু জল বসিয়ে দিচ্ছি সঙ্গে সঙ্গে জল গরম হয়ে যাবে, রাত্রিবেলা একটু গাল কুলু কুলু করবো একদম সঙ্গে সঙ্গে জল গরম হয়ে যাবে। দেখে নিন বন্ধুরা কত তাড়াতাড়ি, কত কুইক সার্ভিস। তো বন্ধুরা অবশ্যই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে।